আজকে একেবারে হতে আলছি, কত বড় সাহস আমার লগে বাইজা পরে।
যাবতীয় খরচ হয় সব আমি টাকা পয়সা দিয়া তার ভর্তি করে দেই, দেখি তার চিকিৎসার কোনো উন্নতি হয় নাকি।
এলাকাটার মধ্যে এরম রোদ পড়ছে, সকালে বারণ জানা, দুপুরে বারণ জানা, বিকালে একটু বারোই এন্দা ঘুরবার লিগা যাই একটু এন্দা। ওই রে কেডা রে তুই আমার লগে বাইজা বললে আমি এমনি দেখি না, কেডা ভালো রে কই আল্লাহ কিছু কইতাম না তোরে। এই বাবা যাবলে তুইও কেমন মতো অন্ত নাকি রে? হ্যাঁ? এলা কেমনটা লাগে আমার লগে কথা কোনা, পরে আমি এলাম বুঝছ।
যাই তোমারও গেহেরা ফুটবল টুটবল খেলাই গা।
তুই অন তুই কথা কস না, হ্যাঁ? ওই আগে ওই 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 ওই
এ কি রে পাগলা, কোন পাগলা পাগলা নো রে? হ্যাঁ কোন পাগলা? এই কোন পাগলা রে? কি রে কোন পাগলা রে? পাগলা নরস খেলে গেই না।
আজকে একেবারে হুতে আলছি, কত বড় সাহস আমার লগে বাইজা হরে।
কি রে তুই কারে বাইরে লেতক্ষণ? আমি দেখতাছি গাছের বাইরে গাছের খাল খুল ব্যাগ ছিঁড়ে হাঁটতাছস, অহন কস তুই বাড়ি মাইরা হুতাই হাঁটছস, কারে হুতাইছ?
বেটা আমি মারছি না, বেড়া এরম মারতেছি বুঝছো, একদম হাসপাতাল লাগেছে গা, বেদ কোন থাকবো হে তারে কোন সে ফাড়াই দিছি বুঝছস তুই। আর জীবনে আমার লগে বাঁচতো না, কত বড় সাহস আমার লগে বাজ্যা হরে, আর জীবনে বাঁচতো না বুঝছস তুই। চাপ নিস না, আমি যাইগা, তুই যা কই যাই
তো ভাও ভালা দেখি না, এটা চেয়ারম্যানের লগে বইয়া আলাপ আলোচনা করে লাগবো, একটা সমাধান করে লাগবো। দেখি এটা ধইরা লই। এই এই খাড়া খাড়া,
যাইগা, চাটা খাইগা, কেন আবার ডাকে আইতাছি আমি, কোনো চাপ নিস না। কিরে তুই আমার আবার ধর,
তোরে ধরতাম না যে তুই যে পাগলা, তোর আগে চেয়ারম্যানের কাছে লই যাওয়ার লাগবো, নেহারা সমাধান হেরা পর তোর গ্রাম অঞ্চলে সারুন লাগবো।
আমার অ্যাসিস্ট্যান্ট গুলো যে কই গেল একটা খুঁজা পাইতেছি না।
তোরে আজকে একটা শিক্ষা দেয় দিনই লাগবো আজকে।
আরে ভাই কই লয়ে গেছিস না আমারে?
হ্যাঁ তোরে আজকে শিক্ষা দেখালাম আজকে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কিরে তুই তার গাড় ধরছিস কি লেগা? কি হইছে আমি দেখতাছি বুঝতাছি, তুই সাইরা দে তারে।
আর কন্যা দে চেয়ারম্যান সাহেব, রাস্তাতে গেতাছি দেখি গাছের মধ্যে বাইরে কইতাছে যে একেবারে মাইরে হারছি, একেবারে মাইরে হারছি। আপনি কোন এটা কি চলে রাস্তার মধ্যে? মানে আমি একটা জিনিস চিন্তা করলাম যে আমনের এই ইউনিয়নের মানুষগুলা তার কাছে নিরাপদ না, কোন না কোন মানুষ বাড়ি মারে পরে আরেক সমস্যা হইব। আমি আইছি আপনার বুগলা, আপনি এটা মিলমিশ কইরা এটা সংশোধন করুন।
এত বিরাট সাংঘাতিক লোক। আচ্ছা তারে আনছস ভালো হইছে, তোরা আসলেই তো ওই কার মাথা ফাটাই তো কারে বাড়ি মেরা পরে একটা বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যেত। তার যেহেতু আনছস তাহলে তোরা আমি দেখতাছি কি করুন যা। তাহলে একটা কাজ করি, আমগর গাজীপুর বাজারে একটা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, ওইখানে তার ভর্তি করে দেই। তার তো চোখ খের আর মাথারই সমস্যা, দেখি এই দুইটার ভালোভাবে চিকিৎসা করলে ভালো উন্নতি হয় নাকি। যাবতীয় খরচ হয় সব আমি টাকা পয়সা দিয়া তার ভর্তি করে দেই, দেখি তার চিকিৎসার কোনো উন্নতি হয় নাকি।